আসসালামু আলাইকুম, হ্যালো বিয়াস, কীভাবে আপনি Snapchat অ্যাপ থেকে গ্যালারিতে ফটো সেভ করবেন? তো এটা অনেকেই কিন্তু পারেন না। Snapchat থেকে যখন আমরা পিক উঠি তখন কিন্তু আমরা গ্যালারিতে সেভ করতে পারি না। এটা কিন্তু আমাদের একটা বড় এক ধরনের সমস্যা। এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো কিভাবে আপনি গ্যালারিতে সেভ করবেন, Snapchat-এর ফটোগুলো গ্যালারিতে কিভাবে সেভ করবেন এই ভিডিওতে দেখিয়ে দেবো। যারা আমার চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এই ভিডিওতে লাইক করেন অবশ্যই লাইক করবেন। যারা Instagram and TikTok and Facebook page দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন। Snapchat থেকে অ্যাপ সবাই কিন্তু আপনারা ইউজ করে থাকেন। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় অ্যাপ হচ্ছে Snapchat app. এই অ্যাপটা সবচেয়ে কম আর বেশিরভাগই মেয়েরা কিন্তু ইউজ করে থাকে। তো এই জন্য সবাই কিন্তু কমেন্ট করেছে যে Snapchat থেকে কীভাবে গ্যালারিতে আমরা ফটো সেভ করব। যদি আমরা আদার্স যখন ছবি উঠি Snapchat-এ এসে, তখন কিন্তু আমাদের এরকমভাবে যখন আমরা ছবি উঠি তখন কিন্তু এখানে শুধু সেভ করতে পারি। জাস্ট এখানে সেভ নামে যে অপশন রয়েছে ঠিক এখানে আমরা ক্লিক করলে শুধু Snapchat-এই সেভ হয়ে যায়, কিন্তু গ্যালারিতে কিন্তু সেভ হয় না। এই জন্য আমাদের একটা সেটিংয়ে কিন্তু ভুল রয়েছে। সেই সেটিংটা নিয়ে আজকে আলোচনা করব। আপনি যদি সেটিংটা অন করে রাখেন তাহলে কিন্তু আপনার Snapchat-এও ছবি থাকবে, এমনকি গ্যালারিতেও সেভ হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা TikTok and Instagram Facebook page দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। এই Snapchat থেকে A to Z কিন্তু আপনি ফটো গ্যালারিতে সেভ করতে পারবেন। আমরা সরাসরি এখন কি করব, এখানে ম্যান আইকন নামে অপশন রয়েছে, ঠিক ম্যান আইকনে ক্লিক করব। জাস্ট ম্যান আইকনে ক্লিক করার পর এখান থেকে আমাদের কি করতে হবে, সেটিং নামে যে অপশন রয়েছে ঠিক এখানে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আমাদের খুঁজে বের করতে হবে মেমোরিজ। তো আমরা নিচে কল ডাউন করব। কল ডাউন করার পর এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে মেমোরিজ। তো অলরেডি কিন্তু আমরা খুঁজে বের করেছি, এই যে ফ্যামিলি সেন্টার নিচে যে অপশন রয়েছে মেমোরিজ, ঠিক এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দুটি অপশন থাকবে আপনার, save button and auto save story snap. তো এখানে আপনি কি করবেন, সেভ বাটন নামে অপশন রয়েছে, ঠিক এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তিনটা অপশন থাকবে। এই তিনটা অপশনের কাজ কি কি আপনি কিন্তু জানেন না। এই তিনটা অপশনের কাজ যদি জানেন তাহলে কিন্তু আপনি অবশ্যই সেভ করতে পারবেন গ্যালারিতে। এটাই হচ্ছে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকেই কিন্তু আপনি Snapchat photo গ্যালারিতে সেভ করতে পারবেন। এই জন্য আপনি কি করবেন, এখানে মেমোরিজ রয়েছে, মেমোরিজ অ্যান্ড ক্যামেরা রোল রয়েছে, 3 নম্বর রয়েছে ক্যামেরা রোল অনলি। ঠিক এখান থেকে কোনটা সিলেক্ট করতে হবে। তো আমাদের যদি মেমোরিতে সিলেক্ট করি তাহলে কিন্তু আমাদের স্ন্যাপচ্যাটের ফটো শুধু সেভ দেখাবে। আমি যখন ফার্স্ট টাইম দেখালাম একটা পিক আমরা সেভ করলাম, শুধু ওখানেই থাকবে, আপনি কিন্তু গ্যালারিতে সেভ হবে না। দ্বিতীয় অপশান যদি আপনি সিলেক্ট করেন সেক্ষেত্রে মেমোরিজ অ্যান্ড ক্যামেরা রোল, তার মানে আপনার Snapchat ক্যামেরাতেও থাকবে ছবিটা এবং গ্যালারিতেও সেভ হবে। যদি পরবর্তীতে আপনার গ্যালারিতে সেভ হওয়া পিকটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি স্ন্যাপচ্যাটে অ্যাপে এসে সেই পিকটা কিন্তু পুনরায় উদ্ধার করতে পারবেন। এর জন্য আপনি আশা করি সবাই আপনারা মেমোরিজ অ্যান্ড ক্যামেরা রুলস এটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। এটা হচ্ছে আপনার গ্যালারিতেও ছবি কিন্তু সেভ হবে বা ফটো সেভ হবে এবং আপনার Snapchat আইডিতেও থেকে যাবে। তো যদি কোনো এক সময় গ্যালারি থেকে ফটোটা ডিলিট হয়ে যায় বা উধাও হয়ে যায় তখন কিন্তু আপনি আবার স্ন্যাপচ্যাটে অ্যাপে এসে কিন্তু ছবিটা সেভ করতে পারবেন। আর যদি ক্যামেরার রুল অনলি এই অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি শুধু আপনার গ্যালারিতেই ছবি সেভ হবে, কিন্তু আপনার Snapchat আইডিতে কিন্তু সেভ হবে না। তো আমি আশা করব সবাইকে সাজেস্ট করব মেমোরিজ অ্যান্ড ক্যামেরা রুল এই অপশনটা সিলেক্ট করবেন। এই অপশনটা সিলেক্ট করলেই কিন্তু আপনার Snapchat আইডিতেও থাকবে এবং গ্যালারিতেও থাকবে। তো আমি কিছুক্ষণ আগে কিন্তু একটি ফটো কিন্তু সেভ করেছি, সেই ফটোটি আমি এখন আপনার প্রমাণ সহকারে গ্যালারিতে চলে যাব। তো আমরা ব্যাক আসলাম, সরাসরি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখান থেকে আমাদের গ্যালারিতে চলে যাব। তো অলরেডি কিন্তু গ্যালারিতে আসলাম, আসার পর এখন উপরে কিন্তু আপনারা দেখতেছেন এটা কিন্তু আমার Snapchat ফটো, কিন্তু জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে শুধু একটা কিন্তু ফটো ক্লিক করছিলাম, যেহেতু এখানে আমাদের রেজুলেশন সব কিছু কিন্তু একদমই নর্মাল। জাস্ট আমি রুমে বসে কিন্তু একটা সেলফি তুলেছিলাম, এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য, এই জন্য পিকটা কিন্তু অনেক বাজে কোয়ালিটির হয়েছে। তো এটা কিন্তু হয়েছে। তারপর আপনারা যদি এখানে যদি আপনার ফটো যদি সেভ না হয় তাহলে আপনি অ্যালবামে যাবেন। অ্যালবামে যাওয়ার পর Snapchat ফোল্ডার সিলেক্ট করে নেবেন। Snapchat ফোল্ডার সিলেক্ট করে আপনি কিন্তু খুঁজে বের করতে পারবেন আপনার ফটোগুলো। তো এখান থেকে Snapchat ফোল্ডার চলে আসলাম। আসার পর এখানে কিন্তু আমি যে কয়টা পিক উঠেছি সবই কিন্তু এখানে রয়ে গেছে। এটাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।